নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের একটা একদম অন্য রকম নতুন ধরনের রান্না দেখাচ্ছি। এই রান্নাটার নাম মালা পোড়া। নারকেলের মালা দিয়ে এই রান্নাটা তৈরি হবে, খেতে হবে অসাধারণ। এই মালা পোড়া রান্নাটা সাধারণত গ্রামে এবং আদিবাসীদের মধ্যে দেখা যায়। ওরা নারকেলের মালার মধ্যে পুরো রান্নাটা করে এভাবে মালাটা পুড়িয়ে রান্নাটা করে। তো সেই রান্নাটাই চলো আজকে আমরা দেখি কেমন করে করা যায়। নারকেলের মালা পোড়া এই রান্নাটা করতে গেলে প্রথমেই লাগবে পেঁয়াজ কুচি এবং আদা বাটা। কড়াতে সর্ষের তেল সামান্য দিয়ে তাতে পেঁয়াজ কুচি এবং আদা বাটা দিয়ে আমি একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। আর অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র পেঁয়াজ কুচি এবং আদা বাটা। এবার আমি একটু মশলাটা ভাজা ভাজা হয়ে এলে চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে মাখানো ছিল, সেই চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি আর আদা বাটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। একটু বেশ ভাজা ভাজা মতন হলো, হালকা ভাজা হবে, খুব কড়া ভাজা হবে না। তখন আমি কোরানো নারকোল দিয়ে দিলাম। দেখো নারকেল কোরানো দিয়েছি, নারকেল এটা কিন্তু বাটা নয়, জাস্ট কোরানো নারকেল। কোরানো নারকেল দিয়ে এটাও একটুখানি নাড়িয়ে নিলাম। পরিমাণ মতো নুন দিলাম। এইখানে এই রান্নাটা পরিমাণ মতো নুন আর একটু কাঁচা লঙ্কা দিতে লাগবে। কাঁচা লঙ্কা দিয়ে আবার একটুখানি নাড়িয়ে নিচ্ছি। নারকেল মিষ্টি, তাই এখানে মিষ্টি দেওয়ার প্রয়োজন নেই। এরপর নারকেলের মালা নিয়ে তার মধ্যে দেখো আমি একটু কোরানো নারকেল দিয়েছি। প্রথমে একটা লেয়ার করলাম, প্রথমে একটু কোরানো নারকেল দিয়ে তারপর যে মশলাটা বানিয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে সেইটা এর ভেতরে দিয়ে দিতে হচ্ছে, সেইটা দিয়ে দিলাম। এর ওপরে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে আরেকটা মালা, মানে মালার অর্ধেক অংশ এটা দিয়ে আর অর্ধেক যে অংশ সেই অংশটা দিয়ে এইটা ঢাকা দিয়ে দেবো। এই যে ঢাকা দিলাম, ঠিক যেরমভাবে কাটা হয়েছিল নারকেল মালাটা সেইভাবেই দিলে একদম দেখো পুরো ঢাকা হয়ে গেছে। কিন্তু এই ঢাকাটাকে আটকাতে হবে। আটকানোর জন্য আটা নিয়ে আটাতে একটু জল দেবে, জল দিয়ে এরকম একটু লেই তৈরি করে নেবে। লেই তৈরি করে নিয়ে এইভাবে তুমি ওই যে নারকেলের যে কাটা অংশটা আছে ওই কাটা দাগের উপরে লাগিয়ে দেবে। এটা একদম আঠার মতন আটকে যায় এবং পরে দেখবে এটা ছুরি দিয়ে কাটতে হয়, মানে এতটাই শক্তপোক্ত আটকে যায়। তো এইটা খুব দরকার, কারণ পুরো জিনিসটা হচ্ছে বাইরেটা পুড়বে আর ভেতরে ফ্লেভারটা আসবে, সেই জন্য এই রান্নাটা খেতে অসাধারণ লাগে। মানে তোমরা একবার খেলে বুঝবে যে চিংড়ি মাছ আমরা নানাভাবে খাই, সর্ষে বাটা দিয়ে, তোমার নারকেল বাটা দিয়ে নানা রকমভাবে খাই। এই রান্নাটা তোমরা করে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো যে এটা খেতে কতটা সুন্দর হয়েছে।
এইবার একটা জাল অথবা যে কোনো রকম জালের ওপর দিয়ে গ্যাসের আঁচে এটা করো। আর যদি কারোর বাড়িতে উনুন থাকে তাহলে অবশ্যই উনুনে তো খুব ভালো পোড়ানো যায়, কিন্তু আমার বাড়িতে উনুন নেই, তো সেই কারণে আমি জালের ওপর দিয়ে গ্যাসে পোড়াচ্ছি। এইটা পুড়তে মোটামুটি 8 থেকে 9 মিনিট সময় লাগবে, পুড়ে বেশ কালো হয়ে যাবে। প্রথমে একটু হাই আঁচে পোড়াবে, তারপরে আঁচটা একটু মিডিয়াম করে দেবে। দেখো আমি কিভাবে নারকেলের মালাটা পোড়াচ্ছি। এইটা কিন্তু বেশ পুড়ে কালো হবে। নারকেলের মালা যেই পুড়ে কালো হয়ে যাচ্ছে, 8 থেকে 9 মিনিটের মাথায় দেখবে বেশ পুড়ে কালো হয়ে এসেছে। এবার আঁচটা কমিয়ে দিয়ে ঠান্ডা হতে দাও। ঠান্ডা ভীষণ গরম থাকে, ঠান্ডা হতে দেবে। ঠান্ডা হওয়ার পরে এরপর ওই নারকেলের মালাটা খুলে ফেলতে হবে। এই খুলতে গেলে দেখবে ওই আটাটাকে আমরা ছুরি দিয়ে দেখো এরকমভাবে কেটে নেবে। ছুরি দিয়ে কেটে নিয়ে ছুরিটা একটু ঢোকালেই মালাটা খুলে আসবে। এই মালাটা খুলে এলে তারপরেই তোমার ভেতরে রেডি নারকেলের মালা পোড়া গরম গরম চিংড়ি। এই চিংড়িটা খেতে এত অসাধারণ লাগে যে এইরকমভাবে মানে আমি বাড়িতে রান্না করার পরে সকলে আবার করে এইটাই খেতে চায় যে নারকোলের মালা পোড়া রান্নাটা খাবো। এটা এতটাই ভালো লাগে গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। তোমরা একবার ট্রাই করো, আমাকে কমেন্ট করে জানিও তোমাদের এই রান্নাটা কেমন লাগলো, আর আমাকে সাপোর্ট করো যাতে আরও এরকম অন্য রকম রান্না আমি তোমাদের শেয়ার করতে পারি। Tata, enjoy.